তিন এগারো দুই হাজার পঁচিশ সেন্ট্রাল গভর্নমেন্ট এইট পে কমিশনের জন্য জাস্টিস রঞ্জনা প্রকাশের দেশাইয়ের অধীনে একটা কমিটি করেছেন। আঠেরো মাসের সময় দেওয়া হয়েছে তাদেরকে এই যে এই এইট পে কমিশনের রিপোর্ট সাবমিট করার জন্য। আর স্বাভাবিকভাবেই এটা অটোমেটিক্যালি দেশের অধিকাংশ রাজ্য যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কমিশন করে সেটার উপর তারা আমরা ফলো আপ করি এবং সেটার মধ্যে করার চেষ্টা করে। এক দুই, যে এটা অনেকে বলে, আমি শুনে মানে আমরা শুনি বা বিভিন্ন মানে জায়গায় দেখা হয় বা সোশ্যাল মিডিয়াও, যে সিক্সটিন পে কমিশনের কাছে এটা সাবমিট করে। সিক্সটিন পে কমিশনের কাছে অলরেডি আমরা আর্লিয়ার এটা আমাদের টোটাল কর্মচারীদের ম্যাটার্সগুলো আমরা রাজ্যের ডিফারেন্স অফ ডিএ এবং আগামী দিনের এই এইট পে কমিশন এগুলো নিয়ে আমরা অলরেডি সাবমিট করা হয়েছে, সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এটা এর মধ্যেই করতে হবে না, অলরেডি ডান। তো স্বাভাবিকভাবে এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সময় সময়ে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের সীতারামনজির সঙ্গে কথা বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদেরও একটা এটা ইচ্ছা যাতে আমরা মানে এটার সঙ্গে আমরা সামঞ্জস্য চলতে পারি, এতটুকু বলতে পারি। এটা রাজ্য সরকারও সেই ভাবনা চিন্তাতে আছে।
অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে আপনারা এগুচ্ছেন না?
না না, কি বললাম আমি যে eight pay commission eighteen months, that is three eleven twenty ফাইভের থেকে শুরু করে আগামী আঠারো মাসের মধ্যে তার টোটাল রিপোর্ট সাবমিট করবে সেন্ট্রালে, এবং সেটা অটোমেটিক্যালি আমরা ওয়েটিং ফর the time, এবং সেটাতে ফলো আপ করার জন্য আমাদেরও সুযোগ হবে এবং তার জন্য আমরা পিছিয়ে নেই, আমরা আমাদের চেষ্টা করার চেষ্টা করব।